আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে আমাদের আউটলেটের ভাইরাল তুবা কোটি সেট। খুবই গর্জিয়াস 3 লেয়ারের হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, তিনটা পার্ট, প্রত্যেকটাই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। ফার্স্টে যে পার্টটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই গর্জিয়াস, এটা হচ্ছে আপনার কোটি হিসেবে থাকবে একটি আভায়া। দেখেন এটার সাইজ ফুল কভারেজ ফ্রি সাইজের, এটার ফ্রন্ট সাইড দেখতে যত গর্জিয়াস, ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ফেব্রিক্সের সাথে স্টিলের পিনের মাধ্যমে একদম পার্মানেন্টলি বসানো। শুধু এই শোল্ডারটুকু সুইং, স্লিভসের পোর্শনটা সুইংলেস এবং এই শর্ট আবার ফার্স্ট লেয়ারটাও কিন্তু এখানে সুইংলেস, দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার এবং ইউনিক একটি আপনারা হচ্ছে আভায়া পেয়ে যাবেন তুবাকটি সেটে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটার হচ্ছে আপনার গ্রাউন্ডের পোর্শনটা, গ্রাউন্ডটা সেম চেরি ফেব্রিক্সে তৈরি, বিশাল ঘেরের গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখনই ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পড়বে। দেখেন অটোমেটিক রাফেল পড়বে, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং দেখেন এখানে থাকবে এলাস্টিক প্লাস হচ্ছে দুইটা লেয়ারিং থাকবে, সাইজের একটি চমৎকার ডিস্টেন্স থাকবে, মৌসুমি হাতার মধ্যে থাকবে, একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল আপনি চারটা সাইজ পেয়ে যাবেন। এটার সাথে থাকবে চমৎকার একটি হুডি সেট, যেটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের। যখনই আপনি প্রোডাক্ট হাতে পাবেন ফেব্রিক্সের হ্যান্ড ফিল নিলে ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা আপনি ফিল করতে পারবেন। সরাসরি আউটলেটে এসেও কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন হুডিটা, এই হচ্ছে ফ্রি সাইজের হুডি, দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্ট, একদমই লাইভ ভিডিও চলছে। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এই যে হুডিতে রয়েছে কিউট একটি বাটারফ্লাই, এখানে লুপ পাবেন, এখানে কি হচ্ছে আপনার স্ন্যাপ বাটন পাবেন যেটা দিয়ে এটাকে ফ্রন্ট সাইড অ্যাটাচ করবেন। এক্সট্রা ফেব্রিক্স থাকবে, এটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুপ থাকবে যেটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ। দেখেন সাইজের একটি চমৎকার ডিস্টেন্সে থাকবে, এটা ফ্রি সাইজের হয়ে থাকবে। সবকিছু কিন্তু চেরি ফেব্রিক্সে তৈরি। এই হচ্ছে 3 পার্টের সম্পূর্ণ সেট। এই 3 পার্ট মিলে তুবাকুটি সেট, যেটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2000। আর 2000 টাকা দিয়ে কিন্তু আপনি সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করবেন অথবা অনলাইনে ঘরে বসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেম প্রোডাক্ট অর্ডার করে দেখে শুনে পারচেস করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।